Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। এই ভিডিওতে আমি কিভাবে মাটির ওপর সিমেন্ট কাস্টিং করতে হয় সেই প্রসেস আপনাদের সামনে দেখাবো। তো প্রথমে প্যারিস থেকে প্যারিস করে নেওয়ার পর সেটাকে একদিন বা দুদিন রোদে শুকানোর পর এইভাবে প্রথম মোবিল দিয়ে লেয়ার দিয়ে দিতে হবে। প্রত্যেকটা জায়গাকে নিখুঁতভাবে এইভাবে মোবিল দিয়ে, পোড়া মোবিল যা হয় সেই পোড়া মোবিল দিয়ে প্রত্যেকটা অংশকে নিখুঁতভাবে এইভাবে দিয়ে দিতে হবে, কোনো অংশ যেন বাদ না পড়ে। এটা আপনাদেরকে খুব ভালোভাবে দেখে নিতে হবে। তারপর সেই মোবিলটাকে একটু শুকিয়ে নিলে খুবই ভালো হয়। মোবিলটা শুকিয়ে নেওয়ার পর এইভাবে সিমেন্টের ঘোলা করে, সিমেন্ট খুব এক খুব পাতলাও হবে না, মোটামুটি পাতলা করে এইভাবে সিমেন্টটাকে প্রথম লেয়ারটাকে এইভাবে পাতলাভাবে দিয়ে দিতে হবে প্রত্যেকটা অংশকে। খুব ভালোভাবে দেখতে হবে বন্ধুরা, যাতে কোনো অংশ যেন বাদ না পড়ে। এইভাবে প্রত্যেকটা অংশকে আপনাদেরকে নিখুঁতভাবে দেখতে হবে। এই জায়গাগুলো আপনারা খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন, যাতে কোনো অংশ যেন বাদ না পড়ে। এই ভিডিওটা আপনারা একদমই স্কিপ করবেন না, আশা করছি আপনাদের অনেক উপকার হতে পারে। সেকেন্ড লেয়ারে মশলা করতে হবে, যেমন মশলা করতে হয় তার সঙ্গে কিছুটা পরিমাণ বালি, সিমেন্ট দিয়ে মশ একটু মোটা অংশ করে নিতে হবে। এই অংশে কিন্তু একদমই পাতলা হবে না, সেটা আপনাদেরকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। চোখের অংশটা এবং নাকের যে অংশগুলো আপনারা করবেন তার সঙ্গে এই যে সরু তারটা দেওয়া হচ্ছে, সেই সরু তারটা দিয়ে দিলে খুবই ভালো হয়। এটা শক্ত থাকে না, শুকানোর বের করার পর এটা ভেঙে যাওয়ার চান্সটা খুবই কম থাকে। এটা আপনারা একটু খেয়াল রাখবেন। সিমেন্টটা শুকিয়ে কিছুটা শুকিয়ে যাওয়ার পর এইভাবে দুটো অংশকে জুড়ে দেওয়া হবে। জুড়ে দেওয়ার পর ওপরের যে অংশটা থাকবে এইভাবে মশলা করে, এই মশলার সঙ্গে আপনার থাকবে বালি, সিমেন্ট এবং চিপ স্পিচ থাকবে। থেকে শুকিয়ে যাওয়ার পর এইভাবে সিমেন্ট থেকে আপনাদেরকে ফাটিয়ে নিতে হবে অংশটাকে, প্যারিসটাকে আলাদা করে নিতে হবে। প্যারিসটাকে এইভাবে আলাদা করে নিতে হবে আপনাদেরকে। দেখুন, এটা আমাদের ফাইনাল লুক কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। ভিডিওটি কেমন আমি আপনাদের পরিচিতদের সঙ্গে শেয়ার করবেন। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।